এরপরে প্রশ্ন হলো গাজা অভিমুখী সমুদ ফ্লোটিলা নিয়ে গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে তবে কি গাজাবাসীর মুক্তি ত্বরান্বিত হতে চলেছে দর্শক এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন কারণ যে অত্যাচারী গোষ্ঠীর বিরুদ্ধে গোটা পৃথিবীর ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক সচেতন বিভাগবার মানুষজন জেগে উঠেছেন এবং বিশেষ করে বিভিন্ন প্রান্তের মানুষজন অন্য ধর্মাবলম্বীরাও পর্যন্ত এই নৌ অভিযানে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন রকমের নৌযান নিয়ে তারা গাজার দিকে রওনা হয়েছেন সন্ধ্যাচীতভাবে এটি পজিটিভ একটি উদ্যোগ এটি প্রতীকী প্রতিবাদ হলেও এটি আমাদের সান্ত্বনার কিছুটা হলেও কারণ তবে গাজাবাসীর মুক্তির বিষয়টি আন্দরব্লা আলামী যখন ফয়সালা করবেন তখন তো হবে এটুকু তো নিশ্চিত করে বলা যায় যে অত্যাচারী গোষ্ঠী তাদের বিরুদ্ধে আজ গোটা পৃথিবীর মুক্তিকামী শান্তিকামী প্রকৃত অর্থে মানবতাবাদী মানুষগুলো জেগে উঠেছেন সেই অত্যাচারীদের পতন আজ হোক হোক আর দুদিন পরে পরে অবশ্যই হবে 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 তবে কতটা কতটা আগে বা একমাত্র আল্লাহ ভালো পৃথিবীর বহু বড় বড় পরাশক্তি এবং আল্লাহ দ্রোহীকে আল্লাহ তালা অনেক ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কোনো সৃষ্টি দিয়ে আল্লাহ তালা শেষ করেছেন এরকম বহু ঘটনা মানব ইতিহাসে ঘটেছে অতএব এই জগদ্দল পাথর যেটি গাজাবাগ বাসীর বুকের উপরে চাপ চেপে বসেছে যে জালেম এবং অত্যাচারী অপশক্তির বিরুদ্ধে গোটা পৃথিবীর মুক্তিকামী মানুষজন ফুসে উঠেছে তাদের ধ্বংস তাদের পতন আল্লাহতালা এই সমুদ্র বা এই নৌ অভিযানের মাধ্যমেই করবেন নাকি এর চাইতে ছোট কিংবা বড় কোনো কিছু দিয়ে করবেন সেটা একমাত্র আল্লাহতালা ভালো জানেন তবে সন্ধেহাতীত সেখানকার মানুষের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুক্তিকামী কিছু মানুষজনের যে প্রচেষ্টা সেটা সাধুবাদ পাওয়ার যোগ্য এবং এখান থেকে আরেকটি উপলব্ধি আমাদের হওয়া দরকার সেটা হলো আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি আমরা যে আসলে অনেক কিছুই অন্তত উদ্যোগ নিতে পারতাম চেষ্টাটা অন্তত করতে পারতাম এখান থেকে সেটা বোধ হয় নতুন করে আমাদের বোঝার সুযোগ হয়েছে আল্লাহ তালা আমি সহ আমাদের সবাইকে আমাদের এই অক্ষমতার এই অচলায়তন এটা ভেঙে আল্লাহ তালা আমাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী যা করার আছে তার সর্বোচ্চটুকু করার তফিক দান কর গাজাবাসীর মুক্তির জন্য বিশেষ করে মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো তারা তাদের যে দায়িত্বশীলতার জায়গা আছে সেখান থেকে তারা আর অনেক কিছু করবার সুযোগ আছে সেটি তাদের করার তফিক আল্লাহ তালা দান করুন এবং সুমদ ফ্লোটিলার এই গাজাবাসীর জন্য যে তাদের প্রচেষ্টা এবং প্রতীকী প্রতিবাদ বা প্রতীকীভাবে হলেও তাদের পাশে দাঁড়াবার যে প্রচেষ্টা এটাকে আল্লাহ তালা সাকসেস করুন আমরা দোয়া করি তবে আপাত দৃষ্টিতে এই অভিযানের মাধ্যমে যে এই অপশক্তির পতন হয়ে যাবে সেরকম মনে করাটা কঠিন কারণ ইতিমধ্যে আমরা জানি যে একাধিক জাহাজের যে সমস্ত প্রতিবাদী নিরস্ত্র মানুষজন ছিলেন তাদের অনেককে গ্রেপ্তার করে বা অনেক আটক করে নেওয়া হয়েছে সেখানে তাদের দেশে অভিশপ্তদের দেশে এবং অনেকগুলোকেই পদ রোধ করা হয়েছে এবং তাদের করায়ত্তে তারা নিয়ে ফেলেছে অতএব এখান থেকে খুব বেশি কিছু হয়তো হবে না কিন্তু অন্তত আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি মুসলিম বিশ্বের যে নেতারা আছে তাদের বিবেকে অন্তত একটা আঘাত এই সমুদ্রের মধ্য দিয়ে হলো যে কিছুটা হলেও সাধারণ মানুষ চেষ্টা করতে পারে এবং এটাকে সামনে রেখে আমাদের আরো পরিকল্পনা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ করা উচিত আল্লাহ আল্লাহবুল আরমিন গাজাবাসীর মুক্তি ত্বরান্বিত করুন আমরা সে দোয়া রব্বী কারিমের কাছে নিবেদন করছি